আপনারা দেখেছেন বিএমপি রূপশ্রী প্রকল্প, তিনি সেই প্রকল্প পশ্চিমবাংলার মেয়েদের তারা ঢুকিয়ে দিয়েছেন এবং তাদের আওতায় এনেছেন। অনেক সময় আমরা দেখেছি অনেক মেয়েদের কাছে 10টা টাকা থাকতো না, যদি সেই বাচ্চাটা সে যদি বলতো একটা লেবু জুস কিনবো, তাকে কিনে দেওয়ার ক্ষমতা থাকতো না। বাংলার মুখ্যমন্ত্রী বললেন, আমি বাংলার মুখ্যমন্ত্রী, আমি মহিলাদের জন্য রয়েছি। তাই তিনি সারা বাংলায় তিনি করলেন লক্ষ্মীর ভান্ডার গড়ে তুললেন। বলুন যারা বিজেপি এবং বামপন্থী।
যে শান্তিপ্রিয় অঞ্চল, বিজেপিরা মধ্যখান থেকে যে বিভেদ সৃষ্টি করার চেষ্টা করছে, এটা আপনারা চায়ের দোকানে হ্যান ত্যান আপনারা অনেক সময় অনেক বসে বসে শুনছেন, কিন্তু এইগুলো না করে আপনারা প্রতিবাদ করুন, আপনারা মানুষকে বোঝান যে পশ্চিমবঙ্গ সরকার মমতা ব্যানার্জি মেয়েদের জন্য কি করেছে, মেয়েদের জন্য কি করছে না, এটা আপনারা বোঝান।
বিজেপি দাঙ্গাবাজ দূর হটো। এই দাঙ্গাবাজ সিপিএম এর পশ্চিমবাংলায় ঠাঁই নাই। আমাদের সংগ্রাম।
আজকে মন্তেশ্বর ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে পিপলন বাজারে অবস্থান বিক্ষোভ ও ধর্ণামঞ্চ করা হলো।
কি কি দাবি ছিল?
আজকে আমাদের দাবি ছিল আরজিকরে যে নৃশংস হত্যা হয়েছে তার প্রতিবাদে দোষীর যেন দ্রুত ফাঁসি হয়, বিচার হয়, সঠিক বিচার যেন পায়, তার জন্যই আমরা এই আন্দোলন করলাম।
কে কে উপস্থিত ছিলেন?
এখানে উপস্থিত ছিল আমার 13টা অঞ্চলের সভানেত্রী থেকে শুরু করে পঞ্চায়েত সমিতির সকল মহিলা সদস্য থেকে শুরু করে পঞ্চায়েতের মহিলা প্রধানরা থেকে শুরু করে আমাদের পূর্ব বর্ধমান জেলার খাদ্যের কর্মাধ্যক্ষ গুপরানা ইয়াসমিন ম্যাডাম ছিলেন। এছাড়াও প্রত্যেকটা অঞ্চলের প্রধান, উপপ্রধান থেকে শুরু করে পঞ্চায়েত সমিতির সকল মেম্বার সবাই ছিল, শাখা সংগঠনের সবাই ছিল।
ধর্ণামঞ্চ কতক্ষণ চললো?
আমাদের 1টা থেকে ধর্ণামঞ্চ শুরু হয়েছে, আমাদের এই 4:30 নাগাদ ধর্ণামঞ্চ শেষ হলো।
আপনাদের দাবি না মিললে আপনারা কি করতে চাইছেন?
আমরা আরও বৃহৎ আন্দোলন, আমাদের মমতা ব্যানার্জি যে নির্দেশ দেবেন আমাদের মুখ্যমন্ত্রী, আমরা সেই নির্দেশেই আমরা সেইভাবেই চলবো। আগামী দিনে যা কর্মসূচি দেবে আমরা সবাই মিলে সেটা পালন করব।
মহিলা কর্মী কতজন ছিল এই ধর্ণামঞ্চে?
আমাদের প্রায় 150-র কাছাকাছি মহিলা ছিল।